এই যে প্রি ক্যাডেট স্কুলে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ রোজ রবিবার সকাল এগারো ঘটিকার সময় বিদ্যালয়টিতে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়। উক্ত বই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখহাটি তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজম খান। একই সময় উপস্থিত ছিলেন এ জে প্রি ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক জনাব ফারুক রহমান। এ সময় উপস্থিত ছিলেন মিকাইল মোল্লা, আবুল কালাম, ইসলামী ব্যাংকের শাখা ম্যানেজার রবিউল ইসলাম, মোস্তফা আল মামুন, প্রতিষ্ঠাতার পিতা মোহাম্মদ লুৎফার রহমান। এই সময় বই বিতরণী অনুষ্ঠানে জনাব ফারুক রহমান শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন। পাশাপাশি শেখহাটি তপনবাগযুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আজম খান তিনিও স্কুলটির বিষয়ে সাধারণ শিক্ষার্থীদের মাঝে এবং অভিভাবকদের উদ্দেশ্য করে কিছু বক্তব্য পেশ করেন। বক্তব্য শেষে উক্ত স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ অনুষ্ঠান শুরু হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে পর্যায়ক্রমে সকলের বই ফ্রিতে দেওয়া হয়। ফ্রিতে দেওয়ায় এ সময় স্কুলের সাধারণ শিক্ষার্থীরা সবাই খুবই আনন্দিত ছিল এবং নতুন বই পেয়ে তারা খুবই খুশি ছিল, অভিভাবকরা খুশি ছিল। এ জে প্রি ক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জিকো মাহমুদ। স্কুলটির অবস্থান শেখহাটি বাজার জামে মসজিদ এর পাশে, অপর পাশে রয়েছে ইসলামী ব্যাংক শাখা। বর্তমানে স্কুলটির শিক্ষক ও শিক্ষিকা সংখ্যা মোট ছয় জন রয়েছেন। এদের মধ্যে পুরুষ তিনজন ও মহিলা তিনজন রয়েছেন। তিনজন মহিলার মধ্যে একজন হিন্দু শিক্ষিকাও রয়েছেন। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।